আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। দেখছেন আজকে কি নিয়ে আসছি আপু?
হ্যাঁ দেখলাম তো, আমার পছন্দের জিনিসপত্র সব।
বাংলাদেশ যে ভাইরাল যে কোম্পানি, যেটা জার্মান হ্যান্ডিক্যাপ, যেটা তিনশো চার তিনশো ষোলো অরিজিনাল, যেটা এক নাম্বার প্রোডাক্ট, এটা নিয়ে আজকে কাজ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথাই আমি মানুষ কনফিউজ হয়ে যায়, আমি সোজাসুজি ভেঙে বলে দিই কথাগুলা।
আচ্ছা, এই মানুষ কনফিউজড হয়ে যায় আপনারা এগুলো বললে। হ্যাঁ, এখানে দুই থেকে তিনটা কোম্পানির প্রোডাক্ট আসে।
সবগুলাই জার্মানি কোম্পানি চায়না তৈরি করে, যার শুধু অরিজিনালটা জিনিস কি বিশ স্বাধীনভাবে ইউজ করা যায় অনেক দিন।
হ্যাঁ হ্যাঁ,
এবং অরিজিনাল আজকে চিনবেন কিভাবে, দেখবেন কিভাবে, বুঝবেন কিভাবে, সব বিস্তারিত ভিডিওতে বলে দিব।
আচ্ছা,
দয়া করে কিনেন না কিনেন, যখনই কিনবেন বুদ্ধি এই কাজটা কাজে লাগে ভিডিওটা দেখাতে, আপনি বুঝতে পারবেন যে অরিজিনাল ডুপ্লিকেটটা।
হুম, আচ্ছা, যেহেতু ভাই প্রোডাক্ট অনেক, আমরা একটা একটা করে দেখাই আর দাম বলি।
আচ্ছা আমি বলি, অরিজিনাল যে মালটা থাকবে এই মালটার মধ্যে কি থাকবে, অরিজিনাল ডুপ্লিকেটটা আসলে কি বুঝি, এক নাম্বারটা খুব ভালো ফিনিশিংটা, চিকচিকা, লাইফ গ্যারান্টি।
হুম হুম, চিকশেক ব্র্যান্ডের প্রোডাক্ট।
এটা ভিতরে কোনো হ্যাঁ ভিতরে কোনো রিপিট থাকবে না।
হ্যাঁ, হুম,
এক বুঝার উপায় হলো একটা, এটা ভিতরে কোনো রিপিট থাকবে না, হ্যাঁ এক।
হ্যাঁ, পুরো ইয়াটা হচ্ছে বাইরে আসবে।
আর দ্বিতীয়ত হলো অরিজিনালটা দেখা, এটা ভিতরে বাইরে দুই দিকে ডিজাইন থাকবে, এক।
হ্যাঁ, ফায়ার ডিজাইন, বাইরে ফায়ার, ভেতরে হানি।
দুই, এটা দুইটা ফাংশন।
হ্যাঁ,
তিন, এই অরিজিনাল যখন কিনবেন এই জায়গাটার মধ্যে ধরা খায়।
হুম,
অরিজিনাল ঢাকনা নব থাকবে এরকম অনেক চওড়া, অরিজিনালটা ঢাকনা এরকম থাকবে, ভিটটা থাকবে অনেক মোটা, আর অরিজিনাল নব থাকবে এরকম চিকচিকা স্টিলের।
চ্যাপটা, হ্যাঁ,
যেটাই কিনেন যেটাই কিনবেন, এটার মধ্যে গোল হাতল, এটা চ্যাপটা হাতল, এটা কোনো বিষয় না।
এটা মডেলের কারণে আলাদা হয়েছে।
এটা ধরতে অনেক আছে এটা ধরতে আরাম ফিল করে, অনেক আছে এটা ধরতে আরাম ফিল করে।
হ্যাঁ, এটা ছোট। হ্যাঁ হ্যাঁ, যার যেটা একই।
কোম্পানি কিন্তু একই রকম, এটারও রিপিট নাই, এটাও রিপিট নাই, এটাও একই, এটাও একই, তিনশো ষোলো, এটাও তিনশো ষোলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একই। হ্যাঁ, চলো।
যেটাতে জার্মান লেখা, এটা জার্মান লেখা, তাতে কোনো সমস্যা না ভাই, শুধু দেখবেন ভিতরটা রিপিট কিনা, দ্বিতীয়ত পিছনে বাইরে ডিজাইন আছে কিনা, তৃতীয়ত হইলো এই যে দেখেন এটা নবটার মধ্যে সিল এবং একদম চিকচিক এরকম বুটা বিট থাকবে।
হুম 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 হুম, হ্যাঁ,
সাধারণত বাঙালি করে কি জানেন, বাংলাদেশে মানুষে, এই যে দেখেন আমি একটু দেখাই, এটাও খারাপ না, এটাও খারাপ না, এটাও ভালো, এটা দিয়েই দেখাই।
না, অবশ্যই।
এটা ভিতরে রিপিট, এটা একটু পাতলা থাকে, এটা নিচে লেখা থাকে, এটা পাতলা, এই রিপিটের জন্য এটা কম দাম, একটু কম পাওয়া যায়, এটা খসখসা থাকে, বেশি খসখসা, পুড়ে যায় তাড়াতাড়ি, ওগুলো সহজে পুড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়েটটা কম। হুম, আচ্ছা,
আর দ্বিতীয়ত হলো কি জানেন, সাধারণত এই যে এরকম একটা ডাকনা দিয়ে বুঝাই দিতেছে, কিন্তু এগুলো ডাকনা অন্য মালের ডাকনা, এটা টেম্পার থাকে না, ওগুলো টেম্পার, এগুলো টেম্পার থাকে না, নর্মাল ডাকনা দিয়ে বুঝাই দিতেছে আপনাকে।
ওটা মোটা হয়। হ্যাঁ, আচ্ছা
যা শুধু অরিজিনাল মালটা তিনটা জিনিস খেয়াল করবেন, তাহলে আপনারা কেউ ঠগাইতে পারবে না।
আচ্ছা, তো আমরা বিসমিল্লাহ বলে এক এক করে তাহলে দামে আসি ইনশাআল্লাহ।
এটা আপনি যার কাছ থেকে নেন এই জিনিসটা দেখে নেবেন। আর এই হাতলটা হলে কি ধরতে সুন্দর, আর এগুলো হলো পৃথিবীর সেরা ফুড গ্রেড পাতিল, এর উপরে কোনো পাতিল হয় না।
চেক করে নেবেন। হুম হুম, সব চুলায় চলবে।
সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, অল্প তেলে রান্না করবেন, নেওয়ার আগে একটু তেল মাখায় সিজলিং করে নেবেন, পাঁচ দশ মিনিট চুলার উপর নিবি নিবিতে জাল দিয়ে নেবেন।
হুম, ওকে। হ্যাঁ, আর এটা এমন হাঁড়ি, আপনি তেলের কাজ করে আবার ধুয়ে মুছে ঝোলের কাজ করবেন, ঝোলের কাজ শেষে আবার ধুয়ে মুছে তেলের কাজ করতে পারবেন।
এটাতে
মানে এত মজা এটা রান্না করে।
ভাই এত সুন্দর, এত আরামদায়ক। আর আমরা সবসময় একটা দাম দেই দুই তিন মাস, আশা করি তিন মাস পর্যন্ত এই ভিডিওটা দামটা থাকবে।
হুম,
কারণ বাইরের মাল ডলার আপ ডাউন করে ট্যাক্স আপ ডাউন করলে বাড়ে কমে।
হুম
অনেক আছে কি একশো দুইশো কম পায় পায় পান, কোনো না কোনো জায়গায় ভেজাল হয়।
হ্যাঁ,
আমি দুই চারটে লাভ করতে পারছি, ওই জায়গায় লাভ করতে পারছি, লসে কেউ আপনাদেরকে দেয় না।
না না না, প্রশ্ন আসে না।
এটা অ্যাভেলেবেল এখন প্রোডাক্ট, কিন্তু ভেজালে বইরে গেছে এখন।
হ্যাঁ,
তো সেজন্য বলবো দয়া করে ভিডিওটা শুনে দেখে ভালো লাগলে কিনবেন।
হুম, আচ্ছা, যেহেতু প্রোডাক্ট অনেক, আমরা
এটা দেখতে অনেক আরাম, ধরতে আরাম, চিকন হলেও এটা এক ডাইসের, কোনো ফাঁকা নাই, রিপিট নাই, এক কথা হলো রিপিট নাই।
জি হ্যাঁ,
এটা আমাদের কাছে সাইজ হলো আপনার, আমি মাপটা বলে দিই, এক এক করে মাইপে দেখাই তাহলে বুঝতে পারবো মাপটা কিভাবে বলে।
কয়টা? হ্যাঁ, সিএম এর মাপ তো, হ্যাঁ,
হ্যাঁ, এখানে আমি সেন্টিমিটার মাপটা, এটা হলো আপনার আঠাশ সেন্টিমিটার, ঠিক আছে।
আচ্ছা, আঠাইশ।
আপনি ভিতরে ধরলে ভিতরে ধরলে ছাব্বিশ।
না, আপনি আঠাইশই তো, কোম্পানি কত লিখছে দেখি এখানে লিখে পাঠায় না।
এটা হ্যাঁ দেখেন এখানে এটা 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 লেখা না, এটা লেখা থাকে না, এটা গোলটা, এটা মাপটা আমি এভাবে বলি, এই যে এখান থেকে ভিতরে ভিতরে মাপটা বললে আপনি সবচেয়ে বলে ভালো হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ছাব্বিশ। আচ্ছা, ছাব্বিশ বলেন।
এটা দেখেন, এটা ভিতরে ভিতরে মাপটা দিলে আপনার সবচেয়ে বুঝবে এটা।
হুম, কিন্তু কোম্পানি কোন ভাবে দিচ্ছে দেখেন তো, এটার তো লিখে দিচ্ছে এটা চব্বিশ, তার মানে ভেতরে ভেতরেই ধরছে।
তো কোম্পানি এটাতে স্টিকার লিখে দিচ্ছে, এটা হলো চব্বিশ, ভিতরে ভিতরে মাপটাই ধরছে, এটা ভিতরে ভিতরে মাপটা ধরছে।
আচ্ছা,
আমি ভিতরে ভিতরে মাপটাই বলে দিই আপনাদেরকে, ভিতরে ভিতরে মাপটা বলে দিতেছি আপনাদেরকে, আমাদের ফিক্স দাম।
তাহলে আপনি প্রত্যেকটার ভেতরের দিকে মাপ, তাড়াতাড়ি শাকিল ভাই আমরা, হ্যাঁ, দাম দাম পড়ছে আমাদের
এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার ডাক্তার সহ, এটা গোল হাতল। এটা আমাদের কাছ থেকে দাম পড়বে একদম গোল হাতল ছাব্বিশ সেন্টিমিটার, দাম পড়বে তিন হাজার দুইশো টাকা, একদম কোনো দামাদামি নাই।
হুম মাত্র তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো। আচ্ছা,
তারপরে দেখেন এরপরে সাইজটা হলো যে এটা,
হ্যাঁ,
এটা হলো সাইজটা হলো আঠাইশ, এ দেখেন আঠাইশ, এটার দাম পড়বে একদম হলো তিন হাজার পাঁচশো টাকা।
হুম, আঠাইশের দাম তিন হাজার পাঁচশো। তারপরের সাইজ তিরিশ, বাসা বাড়ির জন্য পারফেক্ট একটা সাইজ।
তারপরে হলো আপনার তিরিশ, এটা তিরিশ পারফেক্ট সাইজ, এটা একটা অরিজিনাল পারফেক্ট তিরিশ।
হুম,
তো এটার দাম হলো একদম সাতত্রিশশো টাকা, একদম সাতত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা। আর এর চেয়ে বড় যে সাইজগুলো, এগুলো হচ্ছে ঢাকনাগুলো অর্ধেক স্টিল অর্ধেক ইয়া
তারপরে দেখেন আপা স্টিলের অর্ধেক স্টিল, অর্ধেক স্টিল আর অর্ধেক হবে
কাচের।
কাচের। তিরিশের দাম হলো চার হাজার পাঁচশো টাকা,
আপনি ছত্রিশের দাম বলেন, ঢাকনা সহ ছত্রিশ, চার হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। এটা হাফ স্টিল হাফ ডাকনা।
হ্যাঁ হ্যাঁ, আর আটত্রিশের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, আর চল্লিশ পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, আটত্রিশ দাম পাঁচ হাজার, চল্লিশ পাঁচ হাজার পাঁচশো ফিক্স দাম। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় বলবো সেখানে দিয়ে আসবো।
ঠিক আছে, হ্যাঁ,
আমাদের প্রোডাক্ট একদম এক রেট, কোনো দামাদামি সুযোগ নাই, কম পাবেন কিনা ভালো কষ্ট নাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে অরিজিনাল মাল, ভেজাল কোনো কথা নাই, ভেজাল কোনো প্রোডাক্ট দিব না।
ওকে, জি,
পঞ্চাশ বছর গ্যারান্টি, পঞ্চাশ বছর ইউজ করবেন, পুরা টুরা লাগবে না।
বুঝতে পেরেছি। কারণ এটা স্টেনলেস স্টিলের, এটা ফুড গ্রেড।
হ্যাঁ, তো এটা গেল আপা। আপা এটা কিন্তু আমাদের হলো বত্রিশ সেন্টিমিটার, এই দেখেন লেখা আছে এখানে, এই যে বত্রিশ সেন্টিমিটার।
ভাইয়া এটা কোন সাইজ? হুম, আচ্ছা, এটার দাম কত পড়বে শাকিল ভাই?
হ্যাঁ, তো এটার দাম হলো বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো।
আর এরপরে আছে এটা হলো চৌত্রিশ সেন্টিমিটার, এগুলো কিন্তু গুল হাতলের দেখাইতেছে এগুলা চৌত্রিশ সেন্টিমিটার আগে আছে, এই দুইটা সাইজ কিন্তু বড় আসছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা হলো চৌত্রিশ সেন্টিমিটার, এটা হলো পঁয়তাল্লিশশো টাকা, একদম ফিক্স দাম।
পঁয়তাল্লিশশো টাকা।
এরপরে আসতেছি আপা দেখেন গোল হাতল তো এতক্ষণ দেখাইলাম, এরপর চ্যাপটা হাতলের, এই যে হাতলটা কোম্পানি এক, সব জিনিস এক, যার শুধু এই হাতলের চ্যাপটা এরকম চ্যাপটা মডেল, সব জিনিস সেম একই জিনিসের, শুধু যার শুধু চ্যাপটা মোটা পাতলা এই ডিফারেন্স।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এখানে দেখেন আমরা এখান থেকে সাইজ দেখাই, এটা হলো আপনার চৌত্রিশ সেন্টিমিটার কাচের ডাকনা, এটা হলো সবচেয়ে বড়।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা
চৌত্রিশটা সবচেয়ে বড় থেকে আসতেছে আমরা, চৌত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা, চৌত্রিশের দাম
এটা এটা দাম হলো পঁয়তাল্লিশশো টাকা। দাম কিন্তু ওটা এটা একই দাম, শুধু মডেলটা।
পঁয়তাল্লিশশো টাকা, শুধুমাত্র মডেলটা আলাদা।
এটার দাম হলো বিয়াল্লিশশো টাকা, দাম কিন্তু ওটা এটা একই দাম।
কত সিএম এটা? হুম, আচ্ছা,
এটা হলো বত্রিশ সেন্টিমিটার। তারপরে এটার দাম হলো আপনার, এটা হলো তিরিশ সেন্টিমিটার।
এটার দাম?
এই যে লেখা আছে তিরিশ সেন্টিমিটার লেখা আছে, যার শুধু এটা ডিফারেন্সটা কি, এই হাতল চ্যাপটা, ভিতরটা একই, যার দাম একই।
হ্যাঁ তিরিশ। এটার দাম চ্যাপ্টা হ্যান্ডেল। হুম,
হ্যাঁ, এটার দাম হলো আপু উনচল্লিশশো টাকা।
তিরিশ সেন্টিমিটার উনচল্লিশশো টাকা।
তিরিশ সেন্টিমিটার। পরে আঠাশ সেন্টিমিটার আছে, এই যে এখানে দেখেন আঠাশ সেন্টিমিটার, এই যে দেখেন চ্যাপটা হ্যান্ডেল, আঠাশ সেন্টিমিটার দাম হলো আমাদের কাছে ছত্রিশশো টাকা।
আচ্ছা, এটার দাম ছত্রিশশো টাকা।
তারপরে আছে আমাদের কাছে হলো আপনার আঠাশ সেন্টিমিটার পরে আছে হলো ছাব্বিশ সেন্টিমিটার তেত্রিশশো টাকা।
আরও একটা পিছে তেত্রিশশো টাকা।
তারপর এটা হলো সবচেয়ে ছোট হলো চব্বিশ, চব্বিশ সেন্টিমিটার, এটার দাম হলো আপনার তিন হাজার টাকা।
চব্বিশ, এটার দাম তিন হাজার টাকা।
এটা প্রতিটাই ডাকনা আছে এরকম, হ্যাঁ প্রতিটাই ডাকনা আছে।
ওকে, গ্লাস লিড সহ হবে।
হ্যাঁ, এটা যার শুধু হাতল দুই মডেল, দাম একই।
ঠিক আছে,
আচ্ছা, তারপরে আমি এখানে একটু তাওয়া দেখাই কয়টা।
দেখা
এই একটা মডেল তাওয়া আছে দেখেন, রাউন্ড দুই দিকে বাংলা কড়াইয়ের মতো, বাংলা তাওয়া লোহার তাওয়ার মতো দেখতে।
রাউন্ড দুই হ্যান্ডেল। হুম,
এটা সাইজ হলো আপনার এখানে আছে হলো আপনার চৌত্রিশ সাইজের, চৌত্রিশ আছে, বত্রিশ আছে, তিরিশ আছে, আঠাশ আছে, ছাব্বিশ আছে।
চৌত্রিশ সিএম।
আমি ছাব্বিশ সেন্টিমিটার থেকে দাম শুরু করি আপনাকে।
আচ্ছা, আপনি ঠিক আছে।
এটা কিন্তু রিপিট হয়, এই তাওয়ার রিপিট হবেই, দুই দিকে একই জিনিস রিপিট হবে এটার।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন সবচেয়ে ছোট হলো ছাব্বিশ সেন্টিমিটার, দাম হলো উনিশশো টাকা।
আচ্ছা, ছাব্বিশের দাম উনিশশো টাকা।
তারপর এটা হলো একুশশো টাকা, তারপর এটা তেইশশো টাকা, তারপর এটা হলো পঁচিশশো টাকা, তারপর সবচেয়ে বড় যেটা এটা হলো সাতাইশশো টাকা।
আচ্ছা, ছাব্বিশ সিএম।
এটা হলো চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, পাঁচটা সাইজের, পাঁচটা সাইজের উনিশশো টাকা, একুশশো টাকা, তেইশশো টাকা, পঁচিশশো, সাতাইশশো দাম।
ওকে, আচ্ছা ঠিক আছে। এই গেল দুই হ্যান্ডেল তাওয়া।
তারপর আপা দুই হ্যান্ডেল তাওয়া।
পরে
তারপরে দেখেন আমরা একটা ফ্রাই প্যান দেখাই। এটার ফ্রাই প্যান আগে কখনো দেখাইতে পারি, এটা ঢাকনা ছাড়া ফ্রাই প্যান, এটা কিন্তু কোনো রিপিট নাই, কড়াই ডিপ।
হুম, এটা কড়াইয়ের কাজও হবে।
এটা হলো তিনশো ষোলো গ্রেডের, ভিতরে বাইরে এটা অরিজিনালটা, অরিজিনালটা এটা লেখা থাকে ফ্যাঙ্কেল, আর এটা কিন্তু ভিতরে বাইরে দুই দিকে ডিজাইন করা।
ওকে, আচ্ছা
এটা ঢাকনা ছাড়া, ঢাকনা ছাড়া হলো চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ।
ঠিক আছে। হুম, আচ্ছা, ভেতর থেকে।
এ দেখেন আমি মাপটা দেখাই একটা, ভিতরে ভিতরে মাপ, এই চব্বিশ, এটা হলো ছাব্বিশ, একদম ঢাকনা ছাড়া কিন্তু।
হ্যাঁ, এটার দাম চব্বিশ।
এটার দাম হলো আপনার একুশশো টাকা একদম।
হ্যাঁ, চব্বিশ একুশশো টাকা।
পরে হলো তেইশশো টাকা ছাব্বিশ, পরে হলো পঁচিশশো টাকা হলো আঠাইশ, আর হলো আঠাশশো আঠাশ তিরিশ সেন্টিমিটার আঠাশশো টাকা।
ছাব্বিশ তেইশশো টাকা। আঠাইশ পঁচিশশো টাকা। তিরিশ, আচ্ছা তিরিশ সিএম আঠাইশশো টাকা।
প্রতিটাই কিন্তু আপনার অরিজিনাল এটা। হ্যাঁ, তারপরে দেখেন আরেকটা দেখাই, তাওয়া।
হ্যাঁ, আরো একটা তাওয়া আছে, রড হ্যান্ডেল।
এই তাওয়াটা হলো আপনার দুই দিকে হাতাল।
হুম,
এটার মাপটা আমি বলে দিই, আপনারা অনেক দূরের থেকে দেখতেছেন ভিডিওটা দর্শক, আঠাশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার, তারপরে বত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা, আঠাশ সিএম তিরিশ।
তো এটা হলো তিনটা সাইজের হয়, স্টিল হাতল বলে এটারে।
আচ্ছা, আঠাইশের দাম? হুম,
এটা আমাদের কাছ থেকে এটা যারা নিবে দাম পড়বে একদম আঠাশ যেটা, এটা পড়বে আপনার উনিশশো, একুশশো, চব্বিশশো,
আঠাইশ, আঠাইশ উনিশশো, তিরিশ একুশশো, তিরিশের পর ত্রিশ, চব্বিশশো।
বত্রিশ, চব্বিশশো।
ঠিক আছে,
ছোটোর থেকে দাম বলতেছি, এক সাইজ বড় হবে, দুই সেন্টিমিটার ডিফারেন্স সাইজ।
ঠিক আছে।
আচ্ছা, তারপরে দেখেন এটা হলো তাওয়া, এটা হলো দুইটা ডিজাইন আছে, ভিতরটা ডিজাইন, একটা পিছনে ডিজাইন থাকবে, একটা প্লেন।
এটা দোসা তাওয়া বলে। হুম, আচ্ছা,
এটা অনেকে ভাবতে এটা প্লেন কেন, এটা আছে ভিতরটা অরিজিনাল, অরিজিনাল গেলে ডিজাইনটা অনেকে পিছনটা প্লেন চাই তাওয়ার, প্লেনটাও আছে, এই ডিজাইনটা দুইটা ডিজাইনই আছে।
হুম,
এটা হলো ছাব্বিশ, আঠাইশ, তিরিশ প্লেনের মধ্যে এবং দুসার দুইটার মধ্যেই, তার শুধু ডিফারেন্স, দাম একই থাকবে।
যার যেটা এই প্লেনের মধ্যে। আচ্ছা, ওকে, ডান,
আপনি এই ডিজাইনটা চাইলে ডিজাইন বলবেন, প্লেন চাইলে প্লেন বলবেন, কারণ এই দুইটাই অরিজিনাল, দুইটাই একদম রিপিট ছাড়া এক নাম্বারটা।
দাম একই।
ভাই পিছনে ডিজাইন নিব, পিছনে প্লেন নিব তাওয়া, হ্যাঁ ফ্রাই প্যান স্টাইলের, ফ্রাই প্যান স্টাইল বলে এটা, দুসা তাওয়া বলে এটাকে।
আচ্ছা ঠিক আছে, প্লেন নেব, ঠিক আছে। হ্যাঁ,
আমি একটা তো দাম বলে দাম মনে করেন দুইটা মডেল একই দাম,
দুইটা একই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ছাব্বিশ থেকে দাম জানি। ছাব্বিশ,
একদম দুই হাজার, একদম তেইশশো, একদম ছাব্বিশশো,
ছাব্বিশ তেইশশো, আঠাইশ,
আঠাইশ, একদম দুই হাজার ছাব্বিশ সেন্টিমিটার, পরে আঠাশ সেন্টিমিটার তেইশশো, আঠাশ সেন্টিমিটার
আচ্ছা ছাব্বিশ সিএম দুই হাজার, আঠাইশ সিএম তেইশশো, তেইশশো, তিরিশ সেন্টিমিটার ছাব্বিশশো, ঠিক আছে।
তিরিশ সেন্টিমিটার হলো ছাব্বিশশো। ঠিক আছে, তিনটা সাইজের।
ওকে,
আচ্ছা, এখানে আরেকটা মাল দেখাই, ফ্রাই প্যান ডাকনা সহ, এটা হলো আমাদের কাছে ছাব্বিশ, আঠাশ, তিরিশ,
ফ্রাইং প্যান ঢাকনা সহ। ওকে,
দুইটা সাইজ। এটার ফ্রাই প্যানটা কিন্তু অরিজিনাল, এই যে রিপিট ছাড়া।
হ্যাঁ,
এটার পিছনে কিন্তু এই যেরকম ধরা একটা ফাইবার আছে, এতে কি হাতটা যাতে গরম না লাগে।
হাতে গরম লাগবে না। হুম,
প্রতিটা এরকম চিকচিকে স্টিল এবং নব। প্রথমে দেখাইছি অরিজিনাল বুঝার ঢাকনাটা বুঝবেন এবং ভিতরে রিপিট থাকবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা বোঝার উপায় হলো এক নাম্বার মালের। পিছনে তিনশো চার লেখা থাক বা তিনশো ষোলো, তাতে কিছু আসা যায় না।
ষোলো, হ্যাঁ, সাথে সাথে,
চব্বিশ সেন্টিমিটার দাম হলো ছাব্বিশশো টাকা, আঠাশ সেন্টিমিটার দাম হলো আপনার আঠাশশো টাকা, সাত ছাব্বিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার হলো একত্রিশশো টাকা।
ঠিক আছে।
তিনটা দাম খেয়াল করবেন। আচ্ছা, আরেকটা বলে মাল্টিপ্যান অনেকে চায়, আমি দেখাই।
হুম, একটু হালকার মধ্যে।
এটার মধ্যে অরিজিনাল ডাকনাটাও আছে, ওটা ডাকনা সহ হবে, এটা হলো ডাকনা ছাড়া।
হুম হুম,
তো অনেক কাছে একটু কম দামে চায়, চাইলে আপনি এটা নিতে পারেন। এটার দাম হলো আপনার বাইশশো টাকা আর হলো চব্বিশশো টাকা, ছাব্বিশ আর আঠাইশ।
কত কত সিএম?
এটা হচ্ছে যে খারাপ জিনিস না, এটা পঞ্চাশ বছর ইউজ করেন গ্যারান্টি লিখে দিব।
আচ্ছা,
আর এটা রিপিট ছাড়া যেটা অরিজিনালটা নেবেন ডাকনা সহ হবে, ডাকনা সহ ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, আমি বলি চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, চারটা সাইজ হয়।
হুম, দাম বলে দেন।
সবচেয়ে ছোটো চব্বিশ সেন্টিমিটার দাম হলো আঠাইশশো, তিন হাজার, বত্রিশশো, চৌত্রিশশো, দুইশো টাকা করে বাড়বে।
চব্বিশের দাম ছাব্বিশ বাড়বে, ঠিক আছে, সাইজ অনুযায়ী।
চব্বিশ সেন্টিমিটার হলো আঠাইশশো টাকা থেকে শুরু,
আঠাইশশো, ছাব্বিশ সেন্টিমিটার হইল,
তিন হাজার, তারপরে বত্রিশশো, তারপরে চৌত্রিশশো টাকা দাম।
ঠিক আছে, ওকে,
আমাদেরকে যদি ঢাকার বাইরে নেন সেক্ষেত্রে শুধুমাত্র একটা প্রোডাক্ট নিলে পাঁচশো অ্যাডভান্স করতে হবে।
হুম, আচ্ছা,
ঢাকা সিটির ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
ভিডিওটা অনেক বড় হয়েছে, মাইন্ড করেন না, আপনার বোঝার সুবিধার্থে দেন।
না বড় হয় নাই ভাইয়া, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, এখানে একটা আছে মাল্টি প্যান সসপ্যান, অনেক কাছে সসপ্যান চান, এটা একটা সাইডটা একটা খুব সুন্দর বর্ডার দেওয়া।
আপুরা আমরা বারবার দামটা ক্লিয়ার করেছি। হ্যাঁ, হুম,
এই সসপ্যানটা এক ডাইসের একশো বছর গ্যারান্টি প্রোডাক্ট, তিনশো চার গ্রেডের, একদম লাইফ গ্যারান্টি বলা, চিকচিকে স্বর্ণের মতো জিনিস এটা।
বাপরে বাপ, সব চুলায় চলবে। হুম, এটা কত?
এটা ছাব্বিশ, আঠাইশ, তিরিশ,
আঠাইশ তিরিশ। ছাব্বিশের দাম কত শাকিল ভাই?
ভাই একদম আঠাইশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো।
ছাব্বিশ, ছাব্বিশ আঠাইশশো, আঠাইশ, তিন হাজার, তিরিশ, তিরিশ, পঁয়ত্রিশশো।
হ্যাঁ, তিন হাজার তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা। এই যেটা হলো তিরিশ, এটা হলো কিন্তু এক ডাইস একদম।
ওকে, ঠিক আছে। এটার মধ্যে কতটুকু, এটার মধ্যে কতটুকু পোলাও করা যাবে?
এটা পোলাও করলে আপনার দেড় কেজি, এক কেজি আর এক কেজির কম হবে।
একটু সোয়া কেজি।
মাংস করলে এটাতে তিন কেজি বেশি, ওটা তিন কেজি, এটা আড়াই কেজি।
আচ্ছা, ঠিক আছে।
এটা হলো একদম তিনশো চার গ্রেড স্টিল, যেটা পৃথিবীর সেরা স্টিল বলে।
হুম, ওকে,
অনেকে বলে স্টিল কালার, এটা কিন্তু দেখতে সুন্দর, টেবিলে সার্ভ করতে পারেন, পৃথিবীর সেরা, পুড়বে না, লাগবে না।
হুম, আচ্ছা,
আর এগুলা কিন্তু স্টিল ফুড গ্রেডের জন্য মানুষে কিনে।
কেন?
অল্প তেল দিয়ে রান্না করতে হয়, তেল ছাড়া একবার হয় না।
হুম,
একবার তেল দিয়ে রান্না করলে অনেকদিন তেল ছাড়া অল্প অল্প করে দিয়ে রান্না করা যায়। তো আমাদের কাছ থেকে যদি এটি ভালো লাগে, অনলাইনে যদি কেউ নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন।
এত সুন্দর শাইনি প্রোডাক্ট। হুম, আচ্ছা,
সেক্ষেত্রে আমাদেরকে ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম,
তিনটা দোকান আছে, যে কোনো দোকান চাই এসে দেখে নেবেন। শাকিল কুকারিজ তিনশো বিরাশি নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে দোকান একটা।
দোকান।
এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দাইকে প্রয়োজন ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, দেখে অর্ডার করবেন।
আচ্ছা
আরও আমার আমি যেই দোকানটা বসি এটা হলো শাকিল কুকারি, দোকান নাম্বার চুয়ান্ন, আর হলো একশো তেত্রিশ। একটা দুইটা তিনটা চারটা ইমো হোয়াটসঅ্যাপ, এটা আমাদের বিকাশ।
আচ্ছা,
যে কোনো নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছার দায়িত্ব আমাদের।
ওকে।
শুধু ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আর ঢাকার বাইরে ন্যূনতম
ঢাকার বাইরে নিলে আপনাকে অবশ্যই পাঁচশো অগ্রিম অ্যাডভান্স করতে হবে, কুরিয়ারে পাঠাবো
সেটা ভিডিও কল দিয়ে আপনারা দেখে, দোকান দেখে যাচাই করে তারপরে টাকাটা অ্যাডভান্স করবেন।
অবশ্যই।
আর সামনে কুরবানি ঈদ আসতেছে, এই সুন্দর সুন্দর কুকওয়্যার সেটের পাশাপাশি কারো যদি বিগ সাইজের হাঁড়ি সেট বা রেগুলার বাসা বাড়িতে ইউজের জন্য কোনো দেশি অথবা বিদেশি কোনো প্রকারের হাঁড়ি সেট দরকার হয়, কিংবা হচ্ছে গিয়ে আপনাদের ভালো মানের কোনো ব্লেন্ডার, জুসার, চপার, তারপর হচ্ছে আমরা do maker বলি, ইলেকট্রিক প্রেসার কুকার সহ বেকিং এর যে কোনো প্রোডাক্ট যদি আপনাদের লাগে অবশ্যই শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।